সো ইয়েলো সাবিং গাইস, আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। সো আজকে আমরা খেলবো একটা পাজল গেম। গেমটির নাম হচ্ছে সেভ the কুকুর। হ্যাঁ গাইস, এটাই গেমের নেম। সো এখন বেশি না কথা বলে সেভ the কুকুর গেমটা শুরু করি। ওই খুবই এক্সাইটেড ভাই অনেকদিন। আরে ভাই, এগুলা বাচ্চাদের গেম ভাই। এই দেখো হয়ে গেছে, একটু দেশি তরিকাতে হয়ে গেল, কিন্তু হয়েছে তো ভাই। বাইরের যে স্লো স্পিডে আইতেছে, এমনিতে 3 সেকেন্ড কত সেকেন্ড রে ভাই, বাজে যাবো আমি আছি না, পুরো প্লেয়ার আছে, পুরো প্লেয়ার। আরে কী হলো এটা বুঝলাম না, মানে উল্টা পাল্টা বাটন টিপ দিছি, তাই বলে কিচ্ছু করতে পারলো না। এত জায়গায় শক্তি নাই রে মৌমাছি, তোরা কয়টা মৌমাছি? 2 4 6 8টা মৌমাছি তোরা। নেক্সট লেভেলে যাই। ঠিকই ভাই, ভাই এত ইজি পিজি ভাই, খুব কঠিন লেভেল আইব, কি সুন্দর না খেলে মজা পাই। এত সোজা লেভেল দিতেছে আমারে ভাই, মাছের বুদ্ধি কত কম ভাই, ওইখানে যাওয়ার ঠেলা দিচ্ছে। Easy peasy brother, easy peasy, এত সোজা। ওকে ওকে, এটা তো আরও সোজা ব্রাদার। এখানে একটা প্যাক করবো, এখানে, আরে এখানে একটু প্যাক করে দেবো, ব্যাস ডান। আর আর কিচ্ছু করতে পারবো না, আর পুরো প্যাক হয়ে গেছে এখন। ওরা আর কি হবে, ওরা প্যাক হয়ে গেছে বেচারাগুলো। দেবে না, একটা স্টার মিস হয়ে গেল। আচ্ছা বাদ দাও এটা, সমস্যা নাই। আরে এটা তো আরও সোজা ভাই, এটা খালি এইটুকু দাগ একটা। ও ভাই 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 ভাই, এ রে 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 রে, এটা বুঝতে পারিনি, এটা এইভাবে দিতে হতো। ও no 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 no, okay, এই জন্য এটাকে সেভ the কুত্তা কেন বলা হয়, কারণ এটা কিছুটা কঠিন, মানে কতটা কঠিন না, মানে আমি তো মানে একটু আর কি মজা নিয়ে খেলতেছিলাম তো, এর জন্য আর কি এরকম হলো। আর এটা হলো এইগুলো বাচ্চা এক তুলি দেওয়া গেম, আমি পারবো না এটার কথা। সো নেক্সট ভাই, এবার দুটা কুত্তা কেন? ওকে আমি একটা আগে চশমা বানাইনি, এইভাবে যদি একটা চশমা বানাই, দুটো মানে দুই ফ্রেমে ঢুকাই দিই তাহলে তো হয়ে যাচ্ছে না। হ্যাঁ এই তো হয়ে গেছে চশমাটা। ভাই কেমন হলো এটা? হ্যাঁ কুত্তা খুশি হয়ে গেছে। সো একটু স্কেপ হয়ে গেছে। আরে ভাই, এটা বাচ্চাদের গেম খেলে যা মজা লাগতেছে ভাই, মানে কয়েকদিন ধরে আর কি মানে খেলতেছি। ওকে ওকে, এটা একটু তিনটা কুত্তা কেন রে ভাই, দুটো হতে তো হতো এতক্ষণ। তাই বলে ভাবো না ভাই, তোমাদের ভাই ভয় পেয়েছি। হাম কভি ভি কিসি সে নেই ডরতে হ্যায়। ওকে দেখা হয়ে গেছে। ভয় পাইতেছিস কেন? ওকে এটা একটু হার্ড আছে আমার মতে, আমাকে কি করতে হবে?
ওকে দাঁড়াও, আমি যদি এখানে একটা মানুষ আঁকাই, এখানে একটা পা দিই, এখানে একটা পা দিয়ে যদি ধরে নিই, তাহলে আর কি কিছু হওয়ার কথা না। হ্যাঁ রে, দেখছো দেখছো দেখছো, আর কিচ্ছু হবে না রে ভাই, মাথার মধ্যে। আরে ভাই ওই চারা দিয়ে তুলতে রাখছিল, এটা তো ভয় খেয়ে গেছিলাম ভাই। তাও ছোটোদের গেম, অসুস্থ আমি একটু, তাই ছোটোদের গেমে খেলছি। আরে পিজি পিজি, আরে এইটুকুই তো রে ভাই। ও ভাই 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 ভাই, মরছ না মরছ না মরছ না মরছ না মরছ না রে রে, আমি এটা খেয়াল করিনি কেন রে বন্ধু। ওকে, এটা গ্রিপে আটকে গেছে, কিছু হবে না, কিন্তু আগে না আমি খেয়াল করছিলাম না এটা, এই জন্য মরে গেছি। ওকে চলো, কোনো ব্যাপার না, বাচ্চাদের গেম খেলছি, ছোটো হয়ে গেছি। ও না না ভাই ভাই, এটা এটা লিটারালি করে আমার হয়নি। ওকে এইটুকুই কাজ ভাই, কিচ্ছু করা দরকার নেই। সিম্পল ভাই, একটা সার্কেল আঁকাই দিলাম, হয়ে গেল। আর কেউ একটা টুকরা টাচ পর্যন্ত করতে পারবে না। দুটা ও মাস ভাই, কী করলি ভাই তোরা? ওকে, এটা আরও এপিসোড আসবে, তোমরা যদি বলো। দেখি আগে কমেন্টগুলো পড়ি, আসে কি, যদি চাও তাহলে তার আগে না। ভাই কী হচ্ছে, এটা আটকাই গেল কেন? আরে কিছু হবে না রে ভাই, তোমরা একটু শিখে নাও ভাই, কেবল তো সুরা লেভেলগুলো যাচ্ছে। ওকে, এবার একটু হার্ড আসে। আরে পুরো পুরোদের কাছে এগুলো কোনো কিছুই হার্ড না। আরে রে ভাই ভাই, আমি পুরোটা আঁকতে পারিনি, পুরোটা আঁকতে পারিনি, তার আগে ওকা হয়ে গেছে। মানে পুরোটা আঁকতে পারতেছিলাম না, আঁকতে ভাই ভাই চালাক কত এরা, এই দেখো শুলিতে ঢুকার চেষ্টা করতেছে ভাই, ঢুকতে পারবে না ভাই। পুরো জিনিস, পুরো প্রো এরা, প্রো প্রো এরা গেম খেলা পুরো। আরে ভাই এটা তো আরও সোজা, এটা খালি একটা অন্য এই কাজটা করে দিলে I think হয়ে যাওয়ার কথা। হবে। আরে ভাই কত কেন রে ভাই, ওই পাশ না কিছু হবে না। হুম, বুঝে গেছে। ওকে, কেমন লাগছে গেমটা একটু কমেন্টে অবশ্যই জানিয়ে দাও। তাহলে এরকম নিত্য নতুন গেম আমি আরও খেলবো। ও ভাই ভাই মশা কামড় দিছে ভাই, এটা হবো না, মশা কামড় দিছে ভাই আমারে ভাই, এটা আমি আঁকতে পারিনি ভাই। তো আজকে আমার আবার মশা ভাই, এত মশার জ্বালা ভাই। তোমাদের এখানে মশা নাকি ভাই আমার একটু কমেন্টে বলো তো ভাই। আমাদের এখানে জোস মশা ভাই।
সেই মশা মানে ভাই এমন মশা মশা হয় কামড়ে কুমড়ায় শেষ করে দেয়, রাতে ঘুমো পর্যন্ত পারতারি না সেরি। আর যারা যারা রোজা সবাই কমেন্টে বলো, 20টা রোজা শেষ হয়ে গেল আজকে দিয়ে। ওকে ওকে, এবার একটু প্রো গ্যাংয়ের লেভেল দিছে। আরে প্রো বয়েসকে ভাই ভয় পাই না ভাই, এরা প্রোকে ভয় পায় না ভাই। প্রো বয়েজের টেকনিক একটু ইউজ কর ভাই, প্রো বয়েজের টেকনিক ইউজ কর ভাই। ভাই স্ক্যাম ভাই, ওরা আটকে তো বুঝতাম কেমনে তো হিটটা লাগালো। ওকে এবার আমি এই তো ব্রো করবো না, এবার খুশি। কেমনে হিট লাগালো ভাই, এটা চিটিং ভাই, এটা তুললে ঘুরে নিয়ে যাচ্ছে ভাই। মধ্যে যে গিরি এটা তারা জানে না। সো চলো নেক্সট লেভেলটা খেলি। ওকে এবার আগে অ্যাসিডের মধ্যে আমার দিয়েছে। সো আমি যদি এখানে, আরে তুই সত্য ভাই, তুই এই কোনার থাক। আমি যদি এটাকে এখানে এইভাবে নেই, তারপর আরেকটা নিয়ে এইভাবে একটু গোল বানাই দিই, তাহলে হলো না ভাই। আচ্ছা ভাই থাক, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, আমি এটা পরে দেখি পার করতে পারি কি না পাই। আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাইকে বিদায়।